বন্ধুরা, লেবাননে বিগত কয়েকদিন ধরেই প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, তুষারপাত হচ্ছে, যার কারণে অনেক ঠান্ডা পড়েছে। এই ঠান্ডার সময়ে বিশেষ করে যে সকল প্রবাসী বাংলাদেশি পাহাড়ি অঞ্চলে থাকে, তাদের মধ্যে অনেকেই বদ্ধ রুমে অর্থাৎ দরজা জানালা বন্ধ করে ভিতরে হিটার বা লাকড়ি জ্বালিয়ে তারা শীত নিবারণ করে এবং পরবর্তীতে তারা ঘুমিয়ে পড়ে, যার কারণে ভিতরে এই রুমের ভিতরে অক্সিজেনের ঘাটতি হয়ে অনেকেরই মৃত্যু হয়। গত বছর এই ধরনের ঘটনা ঘটেছে এবং এ বছর শীতের শুরুতে একজন বাংলাদেশি এভাবে মারা গিয়েছে। যেহেতু লেবাননে ইতিমধ্যে অনেক নতুন লোক আসছে, তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা এই শীত নিবারণের জন্য রুমের দরজা জানালা বন্ধ করে ভিতরের লাকড়ি বা হিটার জ্বালিয়ে ঘুমিয়ে পড়বেন না। যদি জ্বালান সেক্ষেত্রে জানালা একটু খোলা রাখবেন, যাতে ভিতরে বাতাস বাতাস চলাচল করতে পারে। আপনি যদি দরজা জানালা বন্ধ করে ঘুমিয়ে পড়েন সেক্ষেত্রে এই রুমের ভিতরে অক্সিজেনের যে চলাচল সেটা ব্যাহত হবে এবং পরবর্তীতে আপনার মৃত্যুর কারণ হতে পারে। তাই আমি এই পাহাড় অঞ্চলে বসবাসকারী বাংলাদেশিদের বলবো, আপনারা শীত নিবারণের জন্য বদ্ধ রুমে হিটার বা লাকড়ি জ্বালিয়ে আপনারা ঘুমাবেন না। যদিও জ্বালান, দরজা জানালা একটু খোলা রাখবেন যাতে স্বাভাবিকভাবে বাতাস চলাচল করতে পারে। আর এই ধরনের বার্তা বিশেষ করে আমাদের বাংলাদেশ দূতাবাসের যে কনসুলার সহকারী মরহুম জুবায়ের কবির তুষার, উনি আমাদের মাঝে নেই, কিন্তু উনি শীতের শুরুতে এই বার্তাগুলি বিভিন্নভাবে উনি পোস্ট করতেন, যার কারণে ওনার এসব বার্তা থেকে প্রবাসী বাংলাদেশিরা অনেকটা উপকৃত হতো।